আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে দেখুন সিদ্ধ চালের চিতই পিঠা করব আমি। এখানে প্রথমে পানিটা গরম করে নিয়েছি, এরপর সিদ্ধ চালটাকে গুঁড়ি করে নিয়েছিলাম। এখানে দিয়ে পানিটা গরম পানিতে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে চালের গুঁড়োটা দিয়ে এবার এভাবে একটু একটু করে পানি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসের চুলাটা অন করে দিয়েছি। এবার গ্যাসের চুলাটা দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আর আটাটা এভাবেই আপনারা তৈরি করবেন, যেহেতু চিতই পিঠাটা ভালো করে হবে। এখানে এবার আমি কড়াই দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর করে চিতই পিঠাটা হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এই চিতই পিঠাটা দেখুন আর একটা আমি দিয়ে দিচ্ছি, আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে চিতই পিঠাগুলো হয়ে গেছে। এভাবে এই শীতের মরশুমে চিতই পিঠা কার না খেতে ভালো লাগে বলেন? গরম গরম চিতই পিঠা দিয়ে আর খেজুরের গুড় দিয়ে এটা পরিবেশন করলে খেতে খুব দারুণ লাগবে। দেখুন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন।